ফ্রান্সের সংস্কৃতি, সাহিত্য ও শিল্পচর্চার প্রাণকেন্দ্র প্যারিসে সম্প্রতি অনুষ্ঠিত হল এক অনুপ্রেরণামূলক সাহিত্যিক সন্ধ্যা। বাংলাদেশি বংশোদ্ভূত ফরাসি নাগরিক, লেখক, রাজনীতিবিদ ও সমাজকর্মী Khiyang Noyon রচিত দ্বিভাষিক গ্রন্থ “আশা এবং আমার সংগ্রাম — এসপায়ার এট মন কমব্যাটের মোড়ক উন্মোচন ও প্রকাশনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি আয়োজন করে অভিবাসী বিষয়ক সামাজিক সংগঠন সলিডারিতে আজি ফ্রান্স। অনুষ্ঠানের শুরুতে ফ্রান্স ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করেন শিল্পী জয়িতা বড়ুয়া, নবনীতা বড়ুয়া, ভূমি চন্দ, সেজুতি তালুকদার, শ্রেষ্ঠানী তালুকদার, নবকুমার বড়ুয়া ও শুভমিতা আনা ভট্টাচার্য। মনোরম পরিবেশে প্যারিসের ঐতিহাসিক রিপাবলিক চত্বর সংলগ্ন বুজ দা থ্যাবাই হলে আয়োজিত এই অনুপ্রেরণাদায়ক আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্রান্সের জাতীয় সংসদের সদস্য বেরেঞ্জে সেরেনো, প্যারিস 18 এর ডেপুটি মেয়র আঞ্জুমান সিসিকো, ফরাসি সামাজিক সংস্থা সিমাদ ইল দা ফ্রসের সেক্রেটারি ম্যারি ফ্রস, ফেডারেল গ্লোবাল কোম্পানির অবসরপ্রাপ্ত কারিগরি সহকারী মানিক ভেরে, ফরাসি গণমাধ্যম আলথেক্স মিডিয়ার প্রকাশক ও প্রধান সম্পাদক দিদিয়ে রাসিনে, ফরাসি অভিবাসন ও একেকীকরণ দপ্তরের কর্মকর্তা লিন্ডা মেরি সরকার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব হাসনাত জাহান এবং কবি ও লেখক আবু জুবায়ের। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাংবাদিক Ashik Ahmed Ullash ও সাফের প্রশাসনিক সম্পাদক তাওহিদা আঞ্জুম নাফিসা। অতিথিরা বলেন, এই প্রকাশনা কেবল একটি বই নয়, বরং এটি আশার, সংগ্রামের এবং ভবিষ্যতের নতুন সম্ভাবনার প্রতীক। বইটি ফরাসি বাংলা দুই সাংস্কৃতিক মেলবন্ধনে এক অনন্য সাহিত্যিক দৃষ্টান্ত হয়ে থাকবে। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে লেখক Khiyang Noyon বলেন, “আশা এবং আমার সংগ্রাম — এসপায়ার এট মন কমব্যাটের কেবল একটি নারীর জীবনের গল্প নয়, এটি প্রতিটি অভিবাসীর লড়াই, তাদের আত্মমর্যাদা এবং আশার প্রতীক। এই বই অভিবাসী সমাজের বাস্তবতা, রাজনৈতিক চেতনা এবং মানবিক শক্তির এক ব্যক্তিগত ও সামাজিক যাত্রার দলিল। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন ফরাসি সংসদ সদস্যের সহকারী ইসাম, কবি ও ছড়াকার লোকমান আহমদ আপন, বিকশিত নারী সংঘের সভাপতি সৈয়দা তৌফিকা শাহেদ এবং মাইটিভির ফ্রান্স প্রতিনিধি বাদল পাল। এছাড়া লেখকের বই থেকে পাঠ করেন সাংবাদিক ও আবৃত্তি সংগঠক আবু বকর আল আমিন, কবিতা আবৃত্তি করেন আবৃত্তি শিল্পী সাইফুল ইসলাম। আলোচনা শেষে শুরু হয় সাংস্কৃতিক পর্ব, যেখানে প্যারিসের জনপ্রিয় শিল্পী মৌসুমী চক্রবর্তী, ইশরাত ফ্লোরা ও জয়িতা বড়ুয়া মনোজ্ঞ সঙ্গীত পরিবেশন করেন।
তুমি আমার কথা শুনে হাসো না তো, ধরার ধুলিতে যে ভালোবাসি কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও, কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও, ঘাড়ের গামছা থুইয়া যাও রে। যদি বন্ধু যাইবার চাও, ঘাড়ের গামছা থুইয়া যাও রে। ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবে বন্ধু কয়া যান, কয়া যান রে।
বিকশিত নারী সংঘের পক্ষ থেকে লেখক খিয়াং নয়নকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে সমাপনী বক্তব্য রাখেন সাফের কমিউনিকেশন সম্পাদক তাওহিদ আহমেদ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাফের সাধারণ সম্পাদক মামুন হাসান রুবেল, ইভেন্ট ব্যবস্থাপনা সম্পাদক রুমন আহমদ, কমিউনিকেশন সম্পাদক তাসনিয়া আঞ্জুম, ক্রীড়া সম্পাদক শিহাবুদ্দিন এবং সদস্য সালাউদ্দিন ইরান, জাহেদ আহমেদ ও ইকবাল দেওয়ান রোগী প্রমুখ। উল্লেখ্য, বইটির আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করেন লেখক খিয়াং নয়নসহ অতিথিবৃন্দ। লেখকের এই গ্রন্থটি তার দ্বিতীয় প্রকাশনা। এর আগে ২০২৪ সালের জুনে প্রকাশিত হয়েছিল তার প্রথম বই জীবনের ছাপ। এই আয়োজন শুধু একটি বই প্রকাশ নয়, এটি এক অভিবাসী নারীর জীবন, সংগ্রাম ও আশার গল্প, যা সাহিত্য সমাজ চিন্তার নতুন দিগন্ত উন্মোচন করেছে প্যারিসের মাটিতে।